Guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, নতুন একটা ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। দেখে বুঝতেই পারছো আমি বাড়িতে চলে গেছিলাম। আর বাড়িতে গিয়ে যে কী আনন্দ করেছি এবার, সেটা ধারণার বাইরে। দেখে বুঝতেই পারবে যে দল আসছে। আমাদের মন্ডলপাড়া কালীতলা থেকে একটা মতুয়া দল যায় ঠাকুরনগরে, যেখানে বিশ্ববিখ্যাত হচ্ছে ঠাকুরনগরের মেলা। সবাই বারুণী বলেই জানে, অনেকে জানো বারুণী বলে, অনেকে জানো ঠাকুরনগরের মেলা বলে। দেখো এই যে দল বেরোচ্ছে, দলটা কত বড় শুধু তাই দেখো। আর তোমাদেরকে দেখানোর জন্য অবশ্যই তো এই ভিডিওটা আমি রেডি করেছি, আর দিতে একটু লেট হয়ে গেল। খুব খুব আনন্দ করেছি। 27 তারিখ ছিল ঠাকুরনগরের মেলাটা, আমি পৌঁছে গেছিলাম 26 তারিখে। 26 তারিখ আমার মা এসে আমাকে নিয়ে গেছিলো, আমাকে আর অ্যারিকে। আর এই যে ঠাকুরনগরের মেলার জন্য দলে দলে লোক যাবে দেখে।
তোর মা কই? ও, আমার জুতো পরা রয়েছে তো।
যেহেতু হেঁটে যেতে পারছিলাম না, তাই আবার একটু গাড়িতে করে যাচ্ছিলাম। তার মধ্যে অ্যারির বাবা ফোন করেছে, আবার ব্যাকে চলে আসলাম। যেহেতু ওখানে ভিড় আর বেশি দূর যাব না সেটা ভেবেই বেরিয়েছিলাম। যেহেতু অ্যারিকে আমি রেখে যাচ্ছিলাম মায়ের কাছে আর অ্যারির বাবার কাছে, কারণ এতটাই ভিড় ওই দিন ওকে নিয়ে যাওয়া সম্ভবই না। তাই অন্য দিন মেলাটা ঘুরবো বলে সেদিন আর বেশি দূর না গিয়ে বাড়িতে ব্যাক করছিলাম। তারপরে।
আমি বলবি আমি নাচো। হ্যাঁ, হরি বলো হরি বলো হরি বলো। হ্যাঁ হ্যাঁ দিদি নাচ, হরি বলো হরি। এই নাচ না, ওই যে নাচ করছে, নাচছে না।
আর দিদা তুই নাচ।
আমি নাচি, আর কেউ নাচবে না।
আর এই ছোটো দিদা তো তাকে ঢাক এনে দিয়েছে, সে তো সারা রাত ধরে প্রায় ঢাকটা বাজালো। তারপরে ওদিন ওখান ওই পর্যন্ত স্টপ করে রেখে আবার নেক্সট দিন রেডি হয়ে গেছিলাম বান্ধবীদের সঙ্গে মিট করার জন্য। অনেক দিন পর, প্রায় 12-13 বছর পরে বান্ধবীদের সঙ্গে দেখা হলো। এই যে দুই বান্ধবী, আর বাদ বাকি তিনজনের সঙ্গে দেখা হয়নি, তারা একটু ব্যস্ত ছিল, কেউ সাংসারিক চাপে আসতে পারেনি, মানে সাংসারিক চাপেই বেশিরভাগ। আর আরেকজন তো ফোনই তুললো না, দুষ্টু বান্ধবী ফোনটা তুললো না, কী করব। যাই হোক, আমরা তিনজনে মিলেই দেখা করলাম। কিন্তু ইচ্ছা আছে এবার ষষ্ঠীতে গিয়ে সবাই মিলে আবার এক জায়গায় হব, খুব মজা করব। ওখান থেকে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি দল ঢুকছে, আর বাড়িতে বাড়িতে যে দলটা যায় সেই দলটাই যে আসছে, দেখে বুঝতেই পারছো বিকালবেলা। আর অ্যারি আর ওর মামা তো ঢাক বাজিয়েই যাচ্ছে।
দাও আমার দাও। দেখি দেখি দেখি।
দল তো চলে গেল। পরের দিন সকালবেলায় অ্যারি যেহেতু মাকে দুষ্টু করছে, আমার মাকে খুব দুষ্টু করে দিদার সঙ্গে খুনসুটি, ওই জন্য অ্যারিকে নিয়ে চলে গেছিলাম আমার আর একটা দাদুর বাড়িতে, যে দাদুর বাড়িতে বসে বসে আমরা খেলাধুলা করছিলাম। আর প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য দেখে বুঝতে পারছো। আর এখানে না পুকুর পাড় দিয়ে এই সময় যেহেতু গরম, যার জন্য হাওয়াটা আসছে বলে খুব ভালো লাগছিলো, হাওয়াটা বেশ মধুরময়। আর আমাদের এখানে তো গেলে বেশ মনটা ঠান্ডা হয়ে যায়। তারপরে দেখো এই যে এখানে আম ভাজা করেছে মা, আর মাছ বাটা আর পটল বাটা, এই দিয়ে দুপুরবেলার মেনু হবে। বেশ সুন্দর। আমি এই বাটা বুটিটা আবার খুব ভালো লাগে আমার, ওই জন্য এটাই খাই। আর মা গেলে চেষ্টা করে সবসময় আমাকে এগুলোই দিতে, যে জিনিসগুলো আমি খুব ভালোবাসি সেগুলোই দিতে চেষ্টা করে। অ্যারির বাবা যেগুলো ভালোবাসে অ্যারির বাবাকেও সেগুলো দেওয়া হয়।
এটা খুলে দিয়ে কর।
এ দেখি তো এর মধ্যে কে আছে। এ বাবা, বুড়ো বয়সে দোল খাচ্ছে।
আবার দেখো
এরাম, এর মধ্যে কে আছে?
কিভাবে দোল খাচ্ছে।
খেলাধুলা তো হয়ে গেল, এইবার খুনসুটি চালু হয়েছে ভাত নিয়ে। তার মানে দিদাকেই খাইয়ে যাচ্ছে, সে তো আর খাচ্ছে না। এই চলে। ওখানে গেলে আমার মাই হচ্ছে তার সব কিছু, রান্না বান্না বাদ দিয়ে মাও শুধু ওকেই ধরে রাখে, এরকম একটা সিচুয়েশান তৈরি করে আমার ছোট্ট অ্যারি। এই যে দেখে বুঝতেই পারছো, দিদা পেলে আর কিচ্ছু চাই না, মাকেও ভুলে যায় দিদাকে পেলে। পরদিন বিকালবেলায় আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম যে ঠাকুরনগরের মেলার উদ্দেশ্যে। এই যে সেই মেন মন্দির, যেটা আমি আগের দিন দেখাতে পারিনি, আমি অর্ধেক রাস্তায় এসে ফিরে চলে গেছিলাম। এই যে মন্দির, এবার চলো তোমাদেরকে ঠাকুরটা দর্শন করাই। এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির এটা, আর এই মেলাটা নিয়েই আমাদের সব কিছু। এখানে বিশ্ববিখ্যাত মেলা। এই সেই ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, আর এই ঠাকুরকে উপলক্ষ করেই কিন্তু এই মেলাটা হয়, দেখে বুঝতেই পারছো। তো খুব গরম, সেই জন্য বেশিক্ষণ আর ঘুরতে পারলাম না। মোটামুটি একটুখানি ঘুরেই আমরা চলে এসেছি। এবার দেখে বুঝতে পারছি স্টেশনে কতটা ভিড় হয়েছে। এটা কিন্তু ঠাকুরনগর স্টেশন, আর এখানেই যত সমাগম। এই যে আমরা ট্রেনে উঠেও গেছি, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তখন বাজে প্রায় 10:30। এই যে দেখো, ট্রেন থেকেও তোমাদেরকে মেলাটা একবার দর্শন করাচ্ছি। দেখে বুঝতেই পারছো কত বড় মাঠ জুড়ে এই মেলাটা হয়। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ কিন্তু অপেক্ষা করো আমার জন্য। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। Tata, bye, take care.